তারপর ও নানানভাবে আমাদেরকে হুমকি দেয় যে আপনারা টাকা না দিলে আপনাদের ভিকটিম উদ্ধার করা সম্ভব না, মানে বিভিন্নভাবে আমাদের হুমকি হুমকি দেয় এবং ও আমাদের কাছ থেকে 10,000 টাকা পর্যন্ত খায়, মানে আমরা 10,000 টাকা ওকে দিই।
শেষ আপনার
মামলার তদন্তকারী কর্মকর্তা পলাশ হোসেনকে ফোন দিলে যে আপনি এরকম প্রতিবেদন কিসের জন্য দিলেন, তখন আমাদের সাথে উচ্চস্বরে কথা বলে সে বলে যে আপনারা পারলে সিআইডিতে বা পিআইবিতে মামলা নিয়ে যান, আমি কি করব, আমার করার কিছু নেই, আপনারা পারলে ওসি স্যারের সাথে কথা বলে আমাকে আইও থেকে সরিয়ে দেন, মানে এরকম কথাবার্তা বলে।
আচ্ছা, তো প্রতিবেদনে কি লিখছে?
মুখে বলেন, তদন্ত রিমান্ড প্রতিবেদনে আসামিকে জেল হাজতে রাখা।
রিমান্ড প্রতিবেদনে লেখে, আমি নিম্ন স্বাক্ষরকারী মোহাম্মদ পলাশ হোসেন, সাব ইন্সপেক্টর নিরস্ত্র, সূত্র উল্লিখিত মামলার আসামি মোজাম্মেল হোসেন।
ভাই, মূল কথাটা বলেন না।
লিখিতটা বলেন না ভাই।
আপনি যেই মূল কথা যেটা আছে ওইটা বলেন।
সাক্ষী মামলা থাকা সত্ত্বেও উল্লেখ করে ধরেনি, এটা বলে।
জিজ্ঞাসাবাদে আসামির নিকট হইতে মামলার ঘটনার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে, যা মামলা তদন্ত করতে সহায়ক হবে। আসামির দেওয়া তথ্যগুলি যাচাই বাছাই করা হইতেছে। মামলার তদন্ত অব্যাহত, তদন্ত সমাপ্ত না হওয়া পর্যন্ত আসামিকে জেল হাজতে আটক রাখা একান্ত প্রয়োজন।
আচ্ছা, হয়েছে, হয়েছে, রাখেন। আপনি এখন উত্তর বলেন তো, যখন আপনি 17 লক্ষ টাকা চুক্তি করেন শুরুর দিকে, তখন কোনো চুক্তি ছাড়া, লিখিত চুক্তি ছাড়া মৌখিকভাবে কেন টাকা দিলেন? এক। দুই হচ্ছে যে এই যারা পাঠাচ্ছিল তারা কি শর্ত দিছিল যে আমরা আপনার ভাইকে দুবাই, লিবিয়া দিয়ে আমরা পার করে দিব, সাগর পথে পার করে দিব, এরকম কি চুক্তি হয়েছিল?
না,
নাকি ডাইরেক্ট ইতালি নিয়ে যাবে সেই চুক্তি হয়েছিল?
সরাসরি ইতালিতে, সরাসরি বাংলাদেশ থেকে ইতালি ফ্লাইট নেয়। সে বলছিল দুবাইয়ের ট্রানজিট দিয়ে তারপর ওইখান থেকে ইতালিতে পাঠাবে, কিন্তু সে ওই কাজ করেনি।
মৌখিক চুক্তিতে টাকা দিয়ে দিলেন?
হ্যাঁ, হ্যাঁ, মৌখিক চুক্তি।
আপনাদের কাছে কোনো লিখিত ডকুমেন্টস আছে কিনা?
না, লিখিত কোনো ডকুমেন্টস নেই আমাদের।
এখন আপনাদেরকে কি ধরনের ভিডিও পাঠাচ্ছে বা কি বলতেছে তারা?
এখন আমাদেরকে ওদেরকে যে নির্যাতন করছে ওইরকম ভিডিও পাঠাচ্ছে এবং আমাদেরকে বিভিন্ন অডিও ক্লিপ পাঠাচ্ছে যে টাকা না দিলে ওদের মেরে ফেলবো, টাকা দিতে হবে, না দিলে ওদের বড় ধরনের ক্ষতি করবে।
এটা কি আপনাদের পরিবারের লোকজনের অডিও ক্লিপ, ভিডিও, নাকি তারা বলে পাঠাচ্ছে?
না, আমাদের পরিবারে, আমাদের ভিকটিমদের দিয়ে করাচ্ছে।
আপনাদের লাস্ট কবে যোগাযোগ হয়েছে, কোন অবস্থায় তারা আছে সেটা জানতে পারছেন?
না, লাস্ট আমার সাথে সর্বশেষ যোগাযোগ 4 থেকে 5 মাস আগে হবে। এরপর আর যোগাযোগ করতে পারছি না। এখন দালালরা বিভিন্নভাবে বিভিন্ন লোকের মাধ্যমে আমাদেরকে আর কি টাকা দেওয়ার হুমকি দিচ্ছে।
এই যে 17 লক্ষ টাকা দিলেন, আপনার ভাই যাওয়ার পর নাকি যাওয়ার আগে?
যাওয়ার পর।
যাওয়ার পর দিছেন। এইটা কার অ্যাকাউন্ট এটা?
ওটা ওই দালালদের অ্যাকাউন্ট। দালালদের চক্র আছে, মুন্না হাওলাদার, মোজাম্মেল, ওদেরই অ্যাকাউন্ট। ওরা বিভিন্ন এজেন্ট ব্যাংকিং এর অ্যাকাউন্ট গুলি দিচ্ছে, ওইগুলিতে আমরা টাকা পাঠাই।
তাহলে মোজাম্মেলকে কেন ধরতেছেন? এটা কি মোজাম্মেলের অ্যাকাউন্ট?
মোজাম্মেল অ্যাকাউন্ট গুলি দিচ্ছে আমাদের।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। মূল তথ্য উঠে আসছে, দোষ ওদের না।
মোজাম্মেলের সাথে আমরা চুক্তিবদ্ধ হই। সে আমাদের পূর্ব পরিচিত, তার শ্বশুর বাড়ি আমার পার্শ্ববর্তী উপজেলায়, আমার ভাইয়ের সাথে সুসম্পর্ক ভালো, সেক্ষেত্রে আমরা যাই, সেই আমাদেরকে এ প্রলোভন দেখায়।
আচ্ছা, আপনারা যে টাকাগুলো যাওয়ার পরে দিলেন, দুবাই থাকতে এই টাকাগুলো দিয়ে দিলেন, ইতালি যে পৌঁছাইলো না কি সেটা?
ক্যাশ টাকা আমার কাছ থেকে 18 লাখ টাকা প্রথমে ক্যাশ নিয়েছে, সেটা ওই বাংলাদেশ থেকে দুবাই ফ্লাইট হওয়ার আগে নিয়ে নিয়েছে।
আচ্ছা, সেটা উনি তো বললো, আপনি বললেন যে যাওয়ার পর দিছে।
যাওয়ার পরে হচ্ছে যে মাফিয়ার কাছে আটক রাখা অবস্থায় বাকি টাকা নিয়েছে 17 লাখ টাকা ব্যাংকের মাধ্যমে।
তাহলে টোটাল কত লক্ষ টাকা?
টোটাল আমি 35 লক্ষ টাকা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এটা একটু ক্লিয়ার করে বলেন।
এই বিষয়টা ক্লিয়ার করা।
আপনি প্রথমে এইভাবে দিছেন, যাওয়ার পরে আবার এত দিছেন, আপনার কথা ক্লিয়ার না।
মানে এটা গোছায় সুন্দর করে একটু বলেন, ঠিক আছে? সব মিলাই জিলা।
বোঝা তো যাচ্ছে 18 লাখ,
সুন্দর মতো বলেন।
যাওয়ার আগে দিছেন 18 লক্ষ টাকা।
18 লাখ, যাওয়ার পরে দিছে 17 লাখ, চাইছে 25 লাখ।
কবির, ওটা কাইটা আবার দাও।
ওই 18 লক্ষ টাকার কি কোনো ডকুমেন্ট আছে?
ওটা কেটে দিয়ে আবার দিও।
আর 18 লক্ষ টাকার ওই আমি ভিডিও করে রাখছি, আবার ছবি তুলে রাখছিলাম, ওই ডকুমেন্টস আছে। আর হচ্ছে ব্যাংকের মাধ্যমে যেগুলি দিচ্ছে ওগুলি ডিপোজিট স্লিপ করে আছে।
না, আপনি যাওয়ার পর 17 লক্ষ সেটার ডিপোজিট ছিল, কিন্তু প্রথমে যে 18 লক্ষ টাকা দিয়েছেন এটার কোনো ডকুমেন্ট
হ্যাঁ, হ্যাঁ, ওটা আমি আর কি ভিডিও ফুটেজটা আছে, Hand cash.
হ্যান্ড ক্যাশ দিছেন? এখন নতুন করে কত টাকা চাচ্ছে?
এখন নতুন করে ও 20 লাখ টাকা চাচ্ছে। 20 লাখ টাকা দিলে,
হ্যাঁ, আরো বেশি।
আরো 20 লাখ টাকা।
আর 20 লাখ টাকা চাচ্ছে, 20 লাখ টাকা দিলে আমার ভাই এবং ওনার ছেলেকে উদ্ধার করে দেবে।
গেম দেবো না, তারা গেমের পরে
হ্যাঁ হ্যাঁ, মুক্ত করে দেবে।
মুক্ত করে দেবো।
আরেকজন যে পাশে আছে ওনারও কি ওনারকে গেছেন বা হচ্ছে একই একই।
উনি হ্যাঁ।
ওনার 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 ছেলে আর আমার ভাই এই ঢাকা হাওলাদার ট্রাভেলসে একই দিনে ফ্লাইট হয়েছে, সেক্ষেত্রে ওনার সাথে আমার পরিচয় হয়, একসাথে ফ্লাইট দিয়েছে, একসাথে ওদের লিবিয়া নিয়েছে, ওইখান থেকে একসাথে বিক্রি করছে, মানে এখন একসাথে।
আচ্ছা আচ্ছা।